নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার বিকাল এখন 4টে মতো বাজে। এখন আমরা চারজন মিলে যাচ্ছি মায়াপুর ISKCON মন্দির ঘুরতে। আমাদের বাড়ি নবদ্বীপের প্রাচীন মায়াপুরে হওয়ায় মায়াপুর যেতে গেলে আমাদের গঙ্গা পেরিয়ে তবে যেতে হয়। সেই কারণেই এখন খেয়া ধরে চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। আর এইদিকে আমার ভাই টিকিট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, যেই ওদিকে ক্যামেরা নিয়ে গেছি ও অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। ওই যে দূরে রয়েছে গঙ্গা নদী আর জলঙ্গি নদীর মিলনস্থল, যে দুটো নদীর জল কখনো মেলে না। গঙ্গা নদীর জল একটু ঘোলাটে আর ওদিকে জলঙ্গি নদীর জল একটু সবুজ রঙের। এপারে পৌঁছেই গেছি, এখন টোটো করে যাব ISKCON মন্দিরে। ঘাট থেকে ISKCON মন্দির পৌঁছাতে টোটো করেই 5-10 মিনিট মতো টাইম লাগে। আর এই হলো ISKCON মন্দিরের মেন গেট। গেট দিয়ে ঢুকেই প্রথমেই বাঁদিকে দেখতে পাবেন রয়েছে সেই বিশাল মন্দিরটি, যেটা এখনও তৈরি হচ্ছে, আর সোজাসুজি পড়বে সমাধি মন্দির। আমরা এখন চলেছি সমাধি মন্দিরের দিকে। আর এটা হলো সেই সুবিশাল মন্দিরটির ব্যাক সাইডটা। অনেক লোকজনকে দেখছি ওপরে উঠতে, কিন্তু ওঠার রাস্তা কোন দিকে সেটাই খুঁজে পাচ্ছি না আমরা।
তাকা এদিকে, এদিকে তাকাও। বিশেষ উল্টো দিকে তাকিয়ে যায়, একবার তাকিয়েই।
এটা ওই যে কখন কখন আরম্ভ হয়।
আমি আর কি মারবো তাহলে 9টার সময় যাতে 9টা 10 সময় করে দেবো, তাহলে আমি তোকে বলতাম এখন, তাহলে আমি তো গিয়ে।
এটি হলো ISKCON মন্দিরের ভজন কুটির। এখানে একটানা হরিনাম সংকীর্তন হতেই থাকে, রাত হোক বা দিন হোক কখনোই থামে না। প্রথম যখন ISKCON মন্দির স্থাপনা করা হয় এইটুকুনি জায়গাতেই প্রথম স্থাপন করা হয়। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো। আর যদি আরও ভিডিও দেখতে চান আমার, তবে অবশ্যই সাথে থাকুন।